হ্যালো সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা দুই হাজার চব্বিশ সালে ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন কিন্তু বুঝতে পারছেন না কোন স্টেপে এবং কোন প্রসেসগুলো ফলো করে ফ্রিল্যান্সিং শুরু করবেন। তাহলে আজকের ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো দুই হাজার চব্বিশ সালে যদি আমি এখন ফ্রিল্যান্সিং শুরু করতাম তাহলে আমি কোন স্টেপগুলো এবং কোন প্রসেসে ফ্রিল্যান্সিং শুরু করতাম। আমি জাস্ট আপনাদের বলবো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ফ্রিল্যান্সিং নিয়ে আপনাদের আর কোনো ভিডিও দেখতে হবে না। এবং এই ভিডিওটা শেষে আপনাদের জন্য একটা বোনাস রয়েছে, যেখানে আমি আপনাদের দেখাবো আপনারা বাংলাদেশের বড় বড় ফ্রিল্যান্সারদের কোর্সগুলো কীভাবে ফ্রিতে অ্যাক্সেস করতে পারবেন। এই কোর্সগুলো দেখানোর উদ্দেশ্য একটাই, যাদের সামর্থ্য নেই কোর্স করে ফ্রিল্যান্সিং করার, তারা যেন এই কোর্সগুলো দেখে ফ্রিল্যান্সিং করতে পারে। আমি কারো বিজনেসে কোনো ক্ষতি করতে চাইছি না, জাস্ট সাধারণ মানুষের একটু উপকার করতে এই কোর্সগুলো দেখাচ্ছি। তো চলুন আর বেশি কথা না বলে আমরা আমাদের ভিডিও শুরু করি। আমার কাছে জাস্ট একটা পিসি বা ল্যাপটপ আছে এবং আমার কাছে একটা ইন্টারনেট কানেকশন আছে। এই দুইটা দিয়ে আমরা এখন আমাদের ফ্রিল্যান্সিং জার্নি শুরু করব। তো এর জন্য সরাসরি আমরা ফার্স্টে ইউটিউবে চলে আসবো। ফ্রিল্যান্সিং সম্পর্কে আমি কোনো কিছু জানি না, একবার জিরো থেকে আমি এখন শুরু করব। তো ফার্স্ট এখানে আমি সার্চ করব what is sorry W S T what is what is freelancing, এটা লিখে সার্চ করব। এখানে আমরা ফার্স্ট যে দশ পনেরোটা ভিডিও আছে আমরা সবগুলো ভিডিও এ টু জেড দেখবো। ফ্রিল্যান্সিং কি এবং কেন করে আমরা সব জানার জন্য আমরা এই প্রথম দশটা ভিডিও দেখব, দশ থেকে পনেরোটা ভিডিও আমরা দেখব ফ্রিল্যান্সিং সম্পর্কে। একটা ভিডিও আমরা মিস করবো না। আমরা প্রথম যে দশ পনেরোটা ভিডিও আসবে, এই যে খালিদ ফারহান ভাইয়ের ভিডিও আছে আর অনেক কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও আছে, আমরা সবগুলো ভিডিও এ টু জেড সম্পূর্ণ করব যদি আমরা ফ্রিল্যান্সিংয়ে ভালো কিছু করতে চাই তাহলে। তো আমি আপনাদের বলবো আপনারা প্রথম দশ থেকে পনেরোটা ভিডিও দেখবেন। তো আমাদের ফার্স্ট স্টেপ হলো আমরা দেখবো যে what is freelancing. দেন আমরা চলে আসবো আবার নতুন একটা ট্যাব ওপেন করব, দেন আমরা আবার ইউটিউবে চলে আসবো। আমাদের ফার্স্ট স্টেপ হলো what is freelancing. I hope আপনারা সবগুলো ভিডিও দেখেছেন। এখন আমরা আমাদের নেক্সট স্টেপ আসবো। এখানে এসে আমরা এখন সার্চ করব best freelancing skills in two thousand twenty four. এখানে এসে আমরা প্রথম যে দশ থেকে পনেরোটা আমরা ভিডিও পাবো সবগুলো ভিডিও আমরা দেখব। দেখে আমরা আমাদের নোটপ্যাডটা অন করব। এখানে অন করার পর এখানে আমরা আমাদের যেসব স্কিলগুলো এই ভিডিওতে দেখানো হয়েছে আমরা সেখান থেকে টপ ফাইভ স্কিল আমরা এখানে লিস্ট করব। I hope আপনার লিস্ট করা কমপ্লিট হয়ে গেছে। এখন চলে আসে আমাদের নেক্সট স্টেপে, থার্ড নাম্বার স্টেপ। দেন আমরা আমাদের ইউটিউবে চলে আসবো।
আমরা আমাদের সব প্রসেস ইউটিউবের মাধ্যমে কমপ্লিট করবো, আমাদের কারো মেন্টরশিপ প্রয়োজন হবে না, জাস্ট খালি আমার ভিডিওটা ফলো করে। এখানে আসার পর এখন আপনারা যেই স্কিলগুলো লিস্ট করছেন, যে পাঁচটা স্কিল, সেগুলো লিখে ইউটিউবে সার্চ করবেন। লাইক আমি ফার্স্ট স্কিল দেবো Facebook ads, Facebook ads course two thousand twenty three একটা দিলে হবে, টু থাউজেন্ড ফোর দিলে আর থ্রি দিলে একই, সমস্যা নাই। তো এখানে আমাদের যে কোর্সের যে ভিডিওগুলো আসবে আমরা সবগুলো video A to Z complete করবো। প্রথম দশ থেকে পনেরোটা ভিডিও সম্পূর্ণ, আমাদের কোনো কিছু শেখার দরকার নেই, আমরা জাস্ট খালি ভিডিওগুলো দেখে কমপ্লিট করবো, এতটুকুই, এর বেশি আমরা আগাবো না। তো আমরা পরে আরেকটা পেজ ওপেন করব। তো আমরা আবার ইউটিউবে চলে আসবো। নেট একটু প্রবলেম করছে, তো এখন আমরা এখানে সার্চ করব গ্রাফিক ডিজাইন, এটা আমাদের নেক্সট স্কিল ছিল। তো আমাদের দুই নম্বর স্কিল। এভাবে আপনারা যেই পাঁচটা স্কিল লিস্ট করছেন সবগুলো স্কিলের এভাবে আপনারা কোর্স ওপেন করবেন নতুন নতুন ট্যাবে। ওপেন করার পর প্রথম দশ থেকে পনেরোটা ভিডিও সম্পূর্ণ এ টু জেড দেখবেন, যেই পাঁচটা স্কিল আপনারা লিস্ট করছেন। এই পাঁচটা স্কিল লিস্ট করার পর আপনারা সবগুলো ভিডিও কমপ্লিট করবেন। কমপ্লিট করার পর এখন আপনাদের নিজেরা চিন্তা করবেন যে কোন স্কিলটা আপনারা শিখতে মজা পাচ্ছেন এবং কোন কাজটা করতে আপনার ভালো লাগছে। যেই কাজটা করতে আপনি মজা পাচ্ছেন এবং ভালো লাগছে আপনারা সেই স্কিলটা শিখবেন প্রপারলি, দেন আপনারা ফ্রিল্যান্সিং সেক্টরে আগাবেন। এখন সাপোজ আপনার ফেসবুক অ্যাডসটা ভালো লাগছে, এর জন্য আপনারা সরাসরি ফেসবুক অ্যাডসের যে লিস্টটা সেটাতে আসবেন। এসে আপনার যেই কোর্সগুলো লং টাইম, মানে যেগুলো একশো প্লে লিস্ট, দুশো প্লে লিস্ট বা আপনার আট ঘন্টা দশ ঘন্টা যেসব কোর্সগুলো আছে সেই কোর্সগুলো আপনারা সম্পূর্ণ দেখবেন, যেগুলো লেটেস্ট যেগুলো আছে ওগুলো দেখবেন। ব্যাক সাইডেগুলো দেখেন সবসময় এত আপডেট হয় না, সামান্য কিছু পরিবর্তন হয়। লং টাইমের কোর্সগুলো কথা কেন বলছি, কারণ লং টাইমের যে কোর্সগুলো সেগুলোতে ডিটেলস আলোচনা করা হয়। আপনি ফেসবুকে আর চব্বিশ মিনিট পঁচিশ মিনিটের ভিডিও দেখে আপনি কিছু শিখতে পারবেন না, এর জন্য আপনাকে বিশ ঘন্টা তিরিশ ঘন্টায় যে উমর তাস্কির, আমি যখন ফ্রিল্যান্সিং শুরু করি উনি ফেসবুক অ্যাডসের কোর্স শুরু করে, ওনার কোর্স শিখে আমি হিউজ নলেজ পাই। ওনার এক একটা কোর্স বিশ থেকে তিরিশ ঘন্টা হয়ে থাকে। আপনি যদি ওনার চ্যানেলটা ঢুকে ওনার কোর্সগুলো ভালোভাবে দেখেন আপনি ফেসবুক অ্যাডসের এক্সপার্ট হয়ে যাবেন, এটা আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি। দেন আরও বাংলাদেশে অনেক বড় বড় ফ্রিল্যান্সার আছে যাদের কোর্স আছে, আপনারা সেগুলো কোর্সগুলো করতে পারেন। তো আমি আপনাদের বলবো আপনারা এই কোর্সটা করেন। এই কোর্সগুলো কমপ্লিট করার পরেই আপনার মার্কেট প্লেস চলে যাবেন না, এগুলো করার পর আপনার সাথে সাথে প্র্যাকটিস করতে হবে। আপনারা যদি দুই থেকে তিন মাস সময় দেন কোনো একটা স্কিল শেখার উপরে, আমি আপনাদের বলছি আপনারা ফ্রিল্যান্সিং করার যোগ্য হয়ে যাবেন। এখন সাপোজ আপনি সময় দিয়ে স্কিলটা শিখলেন, এখন আপনি কী করবেন? এখন আপনি ফাইবার, আপওয়ার্ক বিভিন্ন মার্কেট প্লেসে যাবেন। আপনি ইউটিউবে গিয়ে সার্চ করবেন যে বেস্ট ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস, সেখানে আপনি একটা লিস্ট পেয়ে যাবেন। সেই লিস্টগুলো দেখে আপনি বিভিন্ন মার্কেট প্লেসে অ্যাকাউন্ট তৈরি করবেন। আপনার যদি আঠারো বছর হয়ে থাকে তাহলে আপনি নিজের আইডি কার্ড ভেরিফাই করতে পারেন, আর যদি আপনার আঠারো বছর না হয়ে থাকে তাহলে আপনি বাবা মা কারো আইডি কার্ড নিয়ে সেটাতে আপনি ভেরিফাই করে তাদের নামে আপনি অ্যাকাউন্ট চালাবেন খুব ইজিলিভাবে। তো এখন চলে আসি, আমি আপনাদের বলেছিলাম যে আমি লাস্টে আপনাদের কিছু বাংলাদেশি ফ্রিল্যান্সারদের কোর্স কীভাবে ফ্রিতে অ্যাক্সেস করবেন সেগুলো আপনাদের দেখাবো। তো তার জন্য সরাসরি আমি টেলিগ্রামে চলে আসবো।
এখানে আমি একটা চ্যানেলে জয়েন করা আছি, এটা আমার চ্যানেল না, আমি আগেই বলে নিই। এখানে চুয়াত্তর হাজার তিনশো একুশ জন মেম্বার আছে। এই চ্যানেলটার ভিতরে আপনারা সব ধরনের কোর্স পেয়ে যাবেন, সব ধরনের কোর্স। আপনারা যদি এই চ্যানেলটা এসে একটু ঘাটাঘাটি করেন, আমি দেখাচ্ছি না কার কার কোর্স, আপনারা যদি একটু ঘাটাঘাটি করেন আপনারা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কোর্স পেয়ে যাবেন। তো আমি একটু চ্যানেলে যদি আসি, চ্যানেলটার নামটা যদি দেখাই আপনাদের, এই যে আপনারা এই লিঙ্কটা কপি করবেন বা আপনারা টেলিগ্রামে এসে এই ইউজার নেমটা লিখে সার্চ করবেন, এই কোডটা ফ্রি তারপর under slash course under slash apps, আপনারা এই চ্যানেলটা আসবেন। চুয়াত্তর হাজার তিনশো একত্রিশ জন মেম্বার আছে, এখানে আপনারা সব ধরনের কোর্স পাবেন, সব কোর্স। তো আমি আরেকটা চ্যানেল আপনাদের দেখাই, আপনারা এই চ্যানেলটায় আসবেন, এটা হলো ফ্রি পেড কোর্স, চব্বিশ হাজার একশো তিয়াত্তর জন মেম্বার আছে। এই চ্যানেলটার ভিতরেও আপনারা সব ধরনের কোর্স পেয়ে যাবেন। এখানে আমি দেখাবো না কার কার কোর্স আছে, আপনারা চ্যানেলটা জয়েন করে জাস্ট খালি একটু ঘাটাঘাটি করবেন, দেখবেন আপনারা সব ধরনের কোর্স পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিই চ্যানেলের ইউজার নেমটা কি, নিচে চলে আসি, চ্যানেলের ইউজার নেম লিঙ্ক হলো এটা, paid resource share under slash free. আপনারা এই লিঙ্কটা কপি করে জাস্ট খালি চ্যানেলে জয়েন হয়ে যাবেন বা এই ইউজার নেমটা সার্চ করেই পেয়ে যাবেন। এখানে আপনারা সব ধরনের কোর্স পাবেন, সব কোর্স, সব ধরনের কোর্স পাবেন। এখন পর্যন্ত আমি আপনাদের যে প্রসেসগুলো দেখালাম, আপনারা যদি এই প্রসেসটা সম্পূর্ণ ভালোভাবে ফলো করেন, আমি আশা করছি আপনাকে কোনো মেন্টরশিপ বা কোনো মেন্টরের কাছে যাওয়ার প্রয়োজন হবে না। আপনি জাস্ট আমার এই স্টেপগুলো ফলো করেন, আশা করছি আপনি একজন সফল ফ্রিল্যান্সার হতে পারবেন। কি কি স্টেপগুলো আমি আপনাদের দেখিয়েছি সেগুলো আমি একবার রিক্যাপ করে দিই। ফার্স্ট আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করবেন what is freelancing, দেন আপনারা সার্চ করবেন best skills and freelancing, then আপনারা যেসব স্কিলগুলো পাবেন সেগুলো লিস্ট করবেন টপ ফাইভ, দেন সেই স্কিলগুলো আপনারা দেখবেন কোন স্কিলটা আপনার ভালো লাগে, কোন স্কিলটা আপনার আগ্রহ বেশি এবং কোনটা করতে আপনি বেশি মজা পাচ্ছেন, সেটার প্রতি আপনি ডেডিকেট হয়ে আপনি সম্পূর্ণ কোর্স করবেন। বিশ থেকে তিরিশ ঘন্টা যেসব লম্বা লম্বা ইউটিউবে কোর্স আছে সেগুলো সম্পূর্ণ করবেন। আপনি যদি এভাবে দুই থেকে তিন মাস সময় দিতে পারেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট একজন স্কিল ফ্রিল্যান্সার হতে পারবেন। দেন আপনি ফাইবার আপওয়ার্কে অ্যাকাউন্ট খুলে সেখানে আপনি জবের জন্য ওয়েট করবেন। তো I hope আপনারা আমার সম্পূর্ণ প্রসেসটা বুঝতে পারছেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।